সেটা
গেঞ্জি আছে আঠারো টাকা দিয়ে শুরু, তারপরে এক টাকা করে বাড়ে সাইজে।
আচ্ছা, সাইজে এক টাকা করে বাজে।
এই যে লাস্ট লাস্টে যে চৌত্রিশ সাইজ দিলাম না, এটা পঁচিশ টাকা দাম, দেড়শো টাকা নিলাম ছটা।
হ্যাঁ, একটু দেখান।
পুরো পিওর কটন। হ্যাঁ দেখো, এই একটা বান্ডিলের মধ্যে চারটে কালার পেয়ে যাবে, তাই তো?
পঞ্চাশ টাকা দিয়ে শুরু, থ্রি এক্সেল হবে, থ্রি এক্সেল।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর বাইশ, এটা হচ্ছে দেড়শো টাকা বান্ডিল, মানে ছ পিস দেড়শো টাকা।
থেকে কত এটা? মানে ছ পিস দেড়শো টাকা। আচ্ছা,
সব হোয়াইট কালারের মধ্যে এগুলো।
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে স্লিভলেস।
আচ্ছা চলো, এগুলো স্লিভলেস।
এখন এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস আছে।
এটা দেড়শো টাকা পিস। এটাকে কি বলে, বাটি প্রিন্টের ছাপা।
এটা যেটা কত বললো? পঞ্চাশ টাকা।
আরে ছটা ডিজাইন আছে তো, ছটা কালার হবে তোমার।
মানে ছটা কালার হবে এই ডিজাইন।
দেখি পেছন ফেরত তোমার সাইজ দেখি।
এটা কত শুরু হবে? এটা কত আছে বললো?
এটা থ্রি এক্সেল।
আর এগুলো দেখতে পাচ্ছি, এগুলো বোতামালা।
হ্যাঁ, বোতাম
এগুলো কত করে প্রাইস আছে?
একশো সত্তর টাকা।
মাল দেখাতে হবে, মাল দেখাতে হবে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও তোমাদের সামনে Vlog out নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে আমি চলে এসেছি হাওড়া মার্কেটে। তো এটা হচ্ছে জয়গাছি মার্কেট। তো আচ্ছা দিদি, তোমার কাছে কত থেকে শুরু?
একশো নব্বই।
একশো নব্বই থেকে শুরু। ঠিক আছে, তুমি দেখাও।
হুম, হ্যাঁ, পিওর সত্যি।
এগুলো পিওর সুতির, পুরো কটনের।
হুম
এটা হচ্ছে একশো নব্বই থেকে স্টার্ট।
হুম,
এর অনেক রকম কালার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এর কটা কালার?
এই প্রিন্টেরই চারটে কালার।
এই প্রিন্টেরই চারটে কালার আছে, পেয়ে যাবে। আর এরপরে কি আছে নেক্সট আইটেম দেখি।
খুলে খুলে দেখাতে হবে না, শুধু কালার গুলো দেখিয়ে দেয়।
আর খুলতে হবে না, শুধু ওপর থেকে আবার খুলে খুলে দেখ।
এটা আছে দুশো দশ।
দুশো দশ। এর মধ্যে এর মধ্যেও অনেকগুলো কালার পেয়ে যাবে, চারটে কালার, চারটে দুশো দশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুশো দশ। এগুলো আছে আড়াইশো।
এগুলো হচ্ছে সামনে বোতামালা আর চৌকো গলা, তাই তো?
হুম হুম,
বিভিন্ন ধরনের আছে, গোল গলা আছে, চৌকো গলা আছে। এটা কি গলা?
দুশো চল্লিশ, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এটা একটু ডিজাইন করা গলা আছে আর কি, ভি গলা, রাউন্ড শেপ।
জ্যাকেট কুচি বলে।
আচ্ছা, এটার এটার ডেমোটা আছে, এই যে এটা দেখিয়ে দিচ্ছি।
হয় একটা গলা।
আর এই একটা আইটেম আছে, পেছনে চেন দেওয়া, তাই তো?
হুম,
এর মধ্যে অনেকগুলো পেয়ে যাবে কালার গুলো। কালার গুলো খুব সুন্দর সুন্দর, সবকটা কালারই সুন্দর। এটার প্রাইস কত?
ওটা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এই যে
এই দেখো, এটাও দুশো চল্লিশ।
এটাও দুশো চল্লিশ। দেখছো ডিজাইনটা, এটাও ভালো। এটার মধ্যেও কালার পেয়ে যাবে। এগুলো আর কি ডিপ কালারের মধ্যে যাবে।
এই দেখো, এটা আছে দুশো তিরিশ।
এটা আছে দুশো তিরিশ।
মাল হবে? হ্যাঁ হবে। ভালো কাপড়, হালকা প্রিন্টে আছে, চলবে?
এই যে এই মালটা
হুম, ডিপের মধ্যে নেই
এই এইটা হচ্ছে ওইটা, তাই তো? আচ্ছা, ওইটা হচ্ছে ওইটা।
আজকে, ডিপের মধ্যে নেই বুঝলে?
আর
না তোমারও বলছি,
কোনোটা কাপ্তান, কাপ্তান আড়াইশো টাকা।
আর তার কাপ্তানের পরে যেটা আছে ওটা প্রাইস কত?
ও আড়াইশো আড়াইশো সব আড়াইশো টাকা।
ওগুলো কাপ্তান
এখানে যে কটা দেখছো এই পর্যন্ত চারটে কাপ কাপ্তান আছে। আর যেগুলো আমি তোমাদের এই এই প্লাস্টিক থেকে এগুলো দেখালাম, এগুলোরই স্যাম্পল একটা করে এখানে সব টাঙানো আছে। এই দেখো, দেখিয়ে দিচ্ছি আমি কাছ থেকে পুরোটা। তা দিদি তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও, কিভাবে আসবে,
আমাদের হাবড়া। আচ্ছা, আমাদের হচ্ছে এটা সুপার মার্কেট, হাবড়া স্টেশন থেকে নেমে ভ্যানে করে আসতে হবে, সুপার মার্কেট বললে সবাই দেখিয়ে দেবে। হ্যাঁ
আর দোকানের নাম আছে?
না, আমাদের হচ্ছে এম কে ড্রেস।
আচ্ছা আচ্ছা,
আর লোকেশনটা তোমার এই যে
শঙ্কর হলের সামনে,
বাচ্চা বিরিয়ানি দোকানের সামনে।
ওই যে বাচ্চার বিরিয়ানি, বাচ্চার বিরিয়ানি ঠিক অপর সাইডে হচ্ছে এই দিদির দোকানটা, তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম রাস্তার উপরে বাচ্চার বিরিয়ানি, আর রাস্তা পার হয়ে একদম রাস্তার ধারেই দিদিকে তোমরা পেয়ে যাবে। আর কি কি বারে বসে?
শনিবার আর বুধবার
শনিবার আর বুধবার। কটা থেকে কটা পর্যন্ত?
আমরা ভোর সাড়ে চারটে যাই, সাড়ে চারটের সময় আসি, আর তিনটে তিনটে দিক চলে যাই।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Seven zero four double seven eight nine three zero two.
ঠিক আছে।
কিরকম রেঞ্জ থেকে বাচ্চাদের আইটেম শুরু আছে আপনার কাছে?
বাচ্চাদের স্যান্ডো গেঞ্জি আছে আঠেরো টাকা দিয়ে শুরু, তারপরে এক টাকা করে বাড়ে সাইজে।
আচ্ছা, সাইজে এক টাকা করে বাজে।
এই যে লাস্ট লাস্ট এই যে চৌত্রিশ টাকা দিলাম না, এটা পঁচিশ টাকা দাম, দেড়শো টাকা নিলাম ছটা।
হ্যাঁ, একটু দেখান, মানে পুরো খুলতে হবে না, খালি কালার।
এই এই বান্ডিল, এই যে এটা চৌত্রিশ সবচেয়ে বড়, আর বাইশ এটা হচ্ছে দেড়শো টাকা বান্ডিল, মানে ছ পিস দেড়শো টাকা বান্ডিল।
আচ্ছা, এইগুলো তাই তো? এটা কত থেকে কত এটা? মানে ছ পিস দেড়শো টাকা। আচ্ছা, আর চৈত্র সেলের মাল কি উঠে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ও সব কমপ্লিট, মাল এখন বিক্রি শুরু হয়ে গেছে তো।
সব সেলে, তাই তো? আচ্ছা আচ্ছা, এই প্যান্টগুলো কত করে আছে?
এই প্যান্ট আছে তিরিশ টাকা দিয়ে শুরু, তিরিশ টাকা দিয়ে শুরু, তারপরে পাঁচ টাকা নিস্তি,
তিরিশ টাকা, তাই তো? পিস কটা করে? পাঁচটা,
পাঁচটা পাঁচ টাকা নিস্তি, তার মানে হচ্ছে পরের সাইজ পাঁচ টাকা করে বাড়বে পরের সাইজ।
পাঁচ টাকা করে বাড়বে। আচ্ছা, প্রতি সাইজে পাঁচ টাকা করে। এটাও কি ছ পিসের বান্ডিল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ছ পিস, ছ পিস হবে, তিনশো টাকা ছটা হচ্ছে তো।
মানে একশো আশি টাকা বান্ডিল, একদম তিরিশ টাকা পিস প্যান্ট বাচ্চাদের।
হ্যাঁ ঠিক আছে, আর কোনো বড় সাইজ দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেটে আছে ওই হাফ প্যান্ট আছে, ম্যাগি গেঞ্জি আছে, টপ আছে।
আচ্ছা, বাচ্চাদের আর কি কি আইটেম আছে? আচ্ছা, হাফ হাফ প্যান্ট কত থেকে শুরু আছে?
হাফ প্যান্ট একটা বললাম তিরিশ টাকা দিয়ে, আর একটা আছে বিয়াল্লিশ টাকা দিয়ে শুরু। কত
তিরিশ টাকা থেকে শুরু হয়, কত সাইজ অব্দি আপনার কাছে আছে?
এটা তোমার তিন বোনের সাইজ আছে। কোনটা নিলে তুমি? এটা নিলে তো তিন বোনের সাইজ, এই যে বড় বোন, মেজো বোন, ছোট বোন, গড়ে পঞ্চাশ টাকা, তিনশো টাকা বান্ডিল, ঠিক আছে?
আচ্ছা,
কর্তার মাল।
হ্যাঁ, আর এ টপ আছে, ভ্যারাইটিস টপ আছে।
এখানে নানা রকম এগুলো
হ্যাঁ,
এগুলো কত করে টপ?
পঞ্চাশ টাকা দিয়ে শুরু করে থ্রি এক্সেল হবে, থ্রি এক্সেল।
পঞ্চাশ টাকা থেকে শুরু। কোন সাইজ কোন সাইজে পঞ্চাশ টাকা? এম
না না, ছাব্বিশ সাইজ। কার সাইজ? ওর সাইজ।
ছাব্বিশ সাইজ থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই সাইড আছে, এই সাইডে থ্রি এক্সেল মাল দেখা তো।
মেয়েদের টপ, তাই তো? পঞ্চাশ টাকা থেকে শুরু, একদম একদম কম প্রাইসে এখানে পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো মেয়েদের টপ। একটা একটা দেখতে হবে, আগে এদিকে চলে আসুন।
আর এই বড় প্যান্টগুলো কত করে আছে?
ওইটা হচ্ছে বক্সার একশো টাকা, সামনে ডবল এক্সেল বিরাশি টাকা পিস।
একশো টাকা এটা। আর এই বড়দের এই যে গেঞ্জিগুলো
এটা হচ্ছে ষাট টাকা মাত্র, only sixty rupees.
Only sixty rupees. আর এগুলো তো বললে থ্রি, কত?
এই সামান্য নিচেটা থ্রি এক্সেল।
এগুলো কত বললে?
এটা হচ্ছে কত সাইজ? চৌত্রিশ সাইজ, সাঁত্রিশ টাকা, দুশো বাইশ টাকা বান্ডিল ছটা।
সাঁইত্রিশ টাকা, দুশো বাইশ টাকা বান্ডিল ছটা।
হুম, থ্রি এক্সেল।
কাকুর এখানে আসতে গেলে কোন অ্যাড্রেসে আসতে হবে?
আমাদের যে এটা হচ্ছে ছয় নম্বর গলি, দুইশো ছিয়ানব্বই নম্বর, এই যে বিশ্বনাথ চক্রবর্তী, ছয় নম্বর গলি, বাস স্ট্যান্ডের দিকে।
দুশো দুশো ছিয়ানব্বই নাম্বার।
এই কিন্তু সব আলাদা আলাদা ডিজাইন আছে, দেখো এইটা আবার আলাদা ডিজাইন, এই দেখো,
তাহলে দেড়শো করে বললে কেন?
এই দেখো, এই এই এই
এই দেখ ভালো লাগলো না?
করলে ভালো লাগবে।
এটা কত দাম আছে
টাকা নেবো পঁচানব্বই, এটা বান্ডিল নিলে পঁচানব্বই টাকা।
কাকু? ফোন নাম্বার পঁচানব্বই টাকা, তাই তো? পিস পড়বে, তাই তো?
হ্যাঁ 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 পঁচানব্বই টাকা পিস.
পঁচানব্বই টাকা পিস। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দিন কাকু।
এইট নাইন two six seven two double seven nine six, Biswanath Chakraborty.
হ্যাঁ, আপনার নামটা কাকু? Biswanath Chakraborty. ঠিক আছে।
আচ্ছা কাকু, আপনার এখান থেকে নাইটির কত থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের একশো তিরিশ টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা একটু দেখান দেখি। সব থেকে কম প্রাইস এটা থেকে স্টার্ট, তাই তো?
এটা দিয়ে আমাদের স্টার্ট।
একদম সুতির আছে, পুরো পিওর কটন।
সুতি গাছ,
হ্যাঁ দেখো, এই একটা বান্ডিলের মধ্যে চারটে কালার পেয়ে যাবে, তাই তো?
চারটে কালার,
গোলগালা। আর এগুলো তো স্লিভলেস দেখতে পাচ্ছি, এর হাতা আছে, হাতা ভেতরে আছে।
হাতার ভিতরে দেওয়া আছে,
আর হাতা শুদ্ধ যেগুলো আছে ওগুলো নেই, একই দাম।
ও একই দাম হয়। এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস আছে।
এটা দেড়শো টাকা পিস। এটাকে কি বলে, বাটি প্রিন্টের ছাপা?
এটা বাটিক প্রিন্ট বলে।
আচ্ছা, এর মধ্যেও চারটে কালার পেয়ে যাবে।
হুম,
আর
এগুলো আছে একশো সত্তর টাকা করে, একশো সত্তর।
এটা কত? একশো সত্তর। দেখো এর মধ্যেও চারটে কালার আছে। এগুলো সব গোল গালা, এটার মধ্যে হাতা আছে।
সবই গোল গোল। হ্যাঁ, সব স্লিপলেস, হাতা দেওয়া আছে এখন।
এগুলো সব স্লিভলেস, হাতা দেওয়া রয়েছে। এই দেখো। আর
আর এর থেকে দামি আছে এগুলো মোমবাটিক আছে একশো নব্বই টাকা করে,
আচ্ছা, মোমবাতি এখানে দেখতে পাচ্ছ একশো কত বললে?
একশো নব্বই।
একশো নব্বই। এখানে দেখো কালার গুলো সব চুজেবল কালার আছে। এটার মধ্যে তিনটে আছে দেখছি।
তিনটে কোনটায় চারটে বান্ডিল, কালার উপরে ব্যস্ত না, খুচরো বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, কেউ যদি একটা নেয় একটাও নিতে পারবে, খুচরো হবে না, সেট ধরে নিতে হবে।
সেম
একটার মধ্যে কত থাকে? তিনটে বা চারটে।
চারটে তিনটে
আচ্ছা, এগুলো কত করে প্রাইস আছে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর। এখানেও অনেক কালার আছে।
আর এই দেখো এখানেও কতগুলো রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত আছে?
এগুলো এগুলো দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা করে তোমরা পেয়ে যাবে। হোয়াইট কালারের মধ্যে এগুলো একশো চল্লিশ।
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে স্লিভলেস।
এগুলো স্লিভলেস, হাতা ভেতরে দেওয়া রয়েছে।
এখন গরম কম তো স্লিভলেসটাই বেশি।
হ্যাঁ, এগুলো পুরো কটনের মধ্যে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব কটনই আছে।
কাকু আপনার অ্যাড্রেসটা বলে দিন, মানে কোথা থেকে কিভাবে আসবে।
এটা হচ্ছে Habra Haat, Joygachi super market, readymade হাট। সপ্তাহে দুদিন হয়, শনিবার আর বুধবার। ভোর চারটের থেকে হাট বসে, পাইকারি বাজার ওই বারোটা অবধি থাকে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, কেউ যদি ফোন কম ফোন করে কন্ট্যাক্ট করে আসতে চায় মানে দূর থেকে।
Nine eight three two seven two nine two three seven.
আচ্ছা, আপনাকে মানে বিকাল পর্যন্ত পাওয়া যাবে আর কি, চারটে বারোটা পর্যন্ত।
না না, বারোটা অবধি আমরা থাকি মোটামুটি।
আচ্ছা ঠিক আছে।
তোমরা দেখলে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কিরকম কি প্রাইস আছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। খুব কম প্রাইসে তোমরা এখানে মার্কেটে সমস্ত কিছু পাবে, মানে লুঙ্গি থেকে শুরু করে আর যাবতীয় যা কিছু জিনিস আছে সব পাবে, বাচ্চাদের ড্রেস সমস্ত কিছু, হুম
চুড়িদার, কুর্তি, ব্লাউজ, নাইটি আর হট প্যান্ট বাচ্চাদের, তারপরে জ্যাগিংস, লেগিংস, মানে এভরিথিং সবকিছু তোমরা এই মার্কেটেই পেয়ে যাবে।
বড়দের আইটেমও পাবে। তো চলে আসো এখানে, তোমরা জিনিস কিনতে পারো।
হুম।
তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্যে টাটা।